হাই এভরিওয়ান, আমি শ্রেয়া। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম পাশের বাড়ির ভাইয়ের জন্মদিন উপলক্ষে এসেছিলাম ওদের বাড়িতে, আর এখানে আসার সাথে সাথেই খেয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া আর জুস। আর এখানে কেক কাটিং করার জন্য আমি একটু ক্যান্ডেলগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম, আর এখানে ভাই কেক কাটিংও শুরু করে দিয়েছিল। ভাইয়ের এবছর ন বছর উপলক্ষে জন্মদিন পালন করা হলো। তোমরা সকলে ভাইকে আশীর্বাদ করো, ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর একটা কথা তোমাদেরকে না বললেই নয়, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা এত অল্প সময়ের মধ্যেও আমার ইউটিউব চ্যানেলে সাড়ে আটশো জনেরও বেশি সাবস্ক্রাইবার করে দিয়েছো। তো যাই হোক, এখানে কেক কাটার পরে একটু ছবি তুলে নেওয়া হচ্ছিলো, তারপরে খেয়ে নিয়েছিলাম একটু চিকেন কষা আর তার সাথে স্যালাড, আর তারপরেই ভাইকে খেতে দিয়ে দেওয়া হলো। আর এখানে প্রচুর আইটেম ছিল। তো যাই হোক, তারপর আমরাও খেতে বসে গিয়েছিলাম, তবে সময় অল্প থাকার কারণে সব মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে।